আমি জেলখানায় বর্ণনাটা আমি দিতে চাচ্ছি না, কারণ জেলখানার ভিতরটা খুবই মানে কষ্টকর। আর ওই বিষয়গুলো নিয়ে আমি বলতে চাই না। যদি রাজাকাররা আবার আমাকে জেলে পাঠায় তখন দেখা যায় যে আমাকে যতটুকু সমস্যায় কষ্টে ছিলাম তার চেয়ে হাজার গুণ কষ্ট বেশি দিতে পারে। আর আমি এমনিতেই কষ্ট সহ্য করতে পারি না, আমার কষ্ট সহ্য করার ক্ষমতাটা একটু কম। তো সেজন্য আমি আমি চাই না যে ওই বিষয়ে কথা বলতে।
কতদিন
তবে আমি একটা কথা বলতে পারি, আহ কাশিমপুর জেলখানার যে জেলার যিনি, আহ উনি অসম্ভব পরিমাণে ভালো, মানে ওনার ব্যবহার ভালো পেয়েছি, যেটা আমার মনে হচ্ছে ওনার মুখে একটু দাগ আছে, নামটা আমি ভুলে গেছি। তো কালো কালো না মানে শ্যামলার চেহারাটা খুবই সুন্দর, মিষ্টি চেহারা, কিন্তু ওনার হচ্ছে যে আহ অসাধারণ ওনার ব্যবহার। যেমন আমি আমার যখন আমি ওখানে গিয়েছি প্রায় পনেরো দিনের মতো আমার ফ্যামিলিতে কোনো যোগাযোগ নাই, কারোর সাথে যোগাযোগ ছিল না। তো আমার সাক্ষাৎ গেছে, আমার একটা ফ্রেন্ড আমার সাথে দেখা করতে গিয়েছে আর আমার দুইটা মানে ড্রেস নিয়ে গেছে, কারণ আমি এক পোশাকে নয় দিন ছিলাম। তারপরে এক আপু আমাকে, মানে দলেরই একজন আপু, আহ শামীমা আক্তার আর্য, উনি আমাকে একটা ড্রেস দেয়, তো ওইটা আমি পরি, আহ শাওয়ার নিই। তারপরে পনেরো দিন পরে যেহেতু আমার ফ্যামিলির সাথে বা আমার কেউ একজন গেছে সাক্ষাৎ করতে, তখন আমাকে সাক্ষাৎ করতে দিচ্ছিল না, আর আমাদের তো ফোন বন্ধ। আমি এত কান্না করতেছিলাম ওখানে বসে, মানে খুব চিৎকার করে করে কাঁদছি। তো জেলার যিনি উনি আসছে, বলে কি হয়েছে? তো আমার কেস কার্ডটা নিয়ে দেখলো। আমি বলছি যে স্যার আমাকে দেখা করতে দিচ্ছে না। পরে বললো কেন দেখা করতে দিবে না? আমি বলছি আমি তো জানি না, আর আমি এক কাপড়ে আছি, আর আমি আমার কোনো আমার কাছে টাকাও না, আমার কাছে টাকা নাই, আমার আমার কোনো পোশাক নাই, তাও ওনারা আমার সাথে, আমি বারবার বলছি ওনারা দেখা করতে দিচ্ছে না। পরে উনি আমাকে দেখা করার সুযোগ করে দিয়েছে। ওই সময়টা আমার কাছে মনে হয়েছিল যে আল্লাহ, আল্লাহর কাছে বলছি যে আল্লাহ এই মানুষটাকে আপনি অনেক ভালো রাখবেন, এটাই। এর চেয়ে বেশি আহ জেলখানার বর্ণনা বিস্তারিত আমি দিতে চাচ্ছি না।
পরিবারের কেউ খোঁজ নেয়নি কেন?
আর ওরা তো পরিবারের মানুষ তো জানতো না যে আমাকে কোথায় রেখেছে, সেটাই জানতো না, মানে কোন জায়গায় আমি আছি, কারণ আমার মোবাইল তো ছিল না আমার সাথে, তো সেই কারণে ফ্যামিলির লোকজন জানতো না। আর ফ্যামিলির লোকজন তো এমনিতে আগে থেকে আমার সাথে একটু মানে দূরত্ব রেখেছে, যেহেতু আমি আহ কথা বলছি, আমার যদি কোনো সমস্যা হয় সে কারণে রাগ করে আছে। তো ওই বিষয়টা নিয়ে তো আরো বেশি। তো এই জন্য আমার ফ্যামিলি তো আমার আমার মা তো খুব পাগলের মতো হয়ে গেছিল। আমি জানি যে মানে কেউ যদি আমার জন্য কষ্ট না পায়, আমার মা কষ্ট পাবে, আমি ওইটা ভেবে কান্না করছিলাম। আর আমি আমার আমার জান আছে, আমার জানের জন্য আমি কষ্ট পাচ্ছিলাম। আমার একটা ভালোবাসার মানুষ আছে যে ওর সাথে আমি কথা বলতে পারছি না, আমি অনেক মর্মাহত ছিলাম। তো আমি ওর সাথে কথা না বলে আমি থাকতে পারি না, ও যদিও দেশের বাইরে আছে।
তখন আমি এই দুইটা মানুষের জন্য আমি বেশি কষ্ট পেয়েছি। এই তো তারপরে দেখা ওই জেলার স্যার উনি আমাকে দেখা করার ব্যবস্থা করে দিয়েছেন। তো ওনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।